আমি এক বছরের সার্ভিস ফ্রিতে দিব আপনাকে। এটা আপনার যে কোনো স্থান থেকে আপনারা আমাদের কাছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, হাফিজ ইনকিউবেটর থেকে আমি হাফিজ সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনার মাঝে আপনার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক, আজ আপনার মাঝে নিয়ে আসলাম ব্রুডিং কন্ট্রোলার। আমরা যারা মুরগির ফার্ম করি অথবা মুরগির বাচ্চা লালন পালন করি, সবারই কিন্তু আপনার মুরগির বাচ্চা ব্রুডিং করতে হয়। আর মুরগির বাচ্চা বোর্ডিংয়ের ক্ষেত্রে মূল যে জিনিসটা লাগে সেটি হলো আপনার তাপমাত্রা। আপনি যদি তাপমাত্রা যদি সঠিকভাবে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনার মুরগির ফার্ম সর্বোচ্চ ভালো হবে, এমনকি মুরগির গ্রোথ যথেষ্ট পরিমাণে ভালো হবে। আর আমরা যদি তাপমাত্রা যদি সঠিকভাবে না রাখতে পারি, তাহলে আমাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হইতে হয়। তো আপনারা এই কন্ট্রোলারের মাধ্যমে কীভাবে মুরগির বাচ্চা সুন্দরভাবে বোর্ডিং করবেন বিস্তারিত জানাবো এই ভিডিওতে। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, এটি হলো আপনার